আমার আজকের নতুন অতিথি এবছরের, তো এটিকে আমি কিনেছি আমাদের সবজিওয়ালার থেকে বেলায়। সকালে তিরিশ টাকা নিচ্ছিল, বেলায় কুড়ি টাকা নিয়েছে। তালটা খুব কালো পাকা, এবং আজকেই এটাকে আমি তালটাকে কাতটা বার করে নেব ছড়ে, এবং আমি গ্রেটারের মাধ্যমেই ছড়ে বার করি। অনেকে বাঁশের যে চুবড়ি হয় তাতে করে করে, ছাঁকনিতে করে করে, এবং জল দিয়ে করলে কিন্তু বেশি দিন এটাকে রাখা যায় না, সেই জন্য আমি জল ছাড়াই শুধুমাত্র হাত ধোয়ার জন্য জল নেব, আর বাকিটা গ্রেটারে গ্রেট করে নেব। সাথে থাকুন, দেখতে থাকুন আমি কিভাবে তালের কাত খুব সহজেই বার করে নিই এবং সেটাকে কিভাবে সংগ্রহ করব পুরো পদ্ধতিটাই আপনাদের সাথে শেয়ার করব।
এই দুহাত দিয়ে আছাড় মারলাম। দেখুন পাকা তাল তো, একবার আছাড় মারতেই ফেটে গেল, একদম ফেটে গেল। এবারে মুখটাকে খুলে নেব। আমার বাপের বাড়িতে আগে গাছ ছিল, এখন আর গাছ নেই। তখন ওই কাঁচা তালই খাবার জন্য সবাই ব্যস্ত হয়ে পড়ত। এই মুখটা খুলে নিয়েছি, মুখটা সব খোসা আঁটি ফাঁটি রাখবো রেখে তারপরে হ্যাঁ তিন আটি বলেছি, দেখুন তিন আটি হয়েছে। এবার যেটা করব, এই খোসাগুলো, এই বাইরের খোসাগুলো ছাড়িয়ে নেব। তার পদ্ধতিতে আমি দেখাচ্ছি তাল ছাড়া। অনেকে আবার জলের ওপর দিয়ে তালের শাঁসটাকে বার করে নেয়, সেক্ষেত্রে কিন্তু বেশি দিন আপনি রাখতে পারবেন না। করে নেব আলাদা। আর একটা কাপড় ছেঁড়া নিয়েছি যাতে এই গামলিটা স্লিপ করে না যায়। এইবার এক হাতে ধরবো আর এক হাতে এরকম করে চাঁচবো। এই খুব সহজ, বসে বসে বাবু হয়ে বসে লোকের সাথে গল্প করতে করতে তালটা ছড়ে নিই। দেখুন তাল পড়ছে, দেখছেন তো? দেখুন কতটা হয়ে গেছে। এখানে আমি পুরো তালের আটিগুলো ছড়ে আর ফেরত আসছি। আপনাদের মিছিমিছি ভিডিওটা নষ্ট করে এই বাড়িয়ে আপনাদের সময় নষ্ট করতে চাই না।
দেখুন আমার তিনটে আঁটিতে কতটা তাল হয়েছে এবং ঘনটাই ঘনই রস হয়েছে, দেখতেই পাচ্ছেন তাল। তিনটে আঁটি পরিষ্কার করে আমি ছড়ে নিয়েছি, এগুলো ফেলে দেব আর এটাকে ধুয়ে নেবো গ্রেটারটাকে। গ্রেটারটা দিয়েই করে নিয়েছি, যার জন্য দেখুন শোঁয়া টোয়াও কিছু নেই, একদম পরিষ্কার। তালের যে শোঁয়া বেরোয় একটা চুবড়িতে ছাঁকলেও কিন্তু একটা অনেক সময় শোঁয়া থেকে যায়, সেটা আবার হাত দিয়ে ফেলে দিতে হয়। কিন্তু আমার দেখুন কত সুন্দর পাকা একদম তালটা, খুব ভালো তাল ছিল এবং মিষ্টিও।
সেটা ছড়া হয়ে গেল কত সহজে। এবার এটাকে কি করব না ফুটিয়ে নেব। ফুটিয়ে নিলে একটু চিনি দেব, দিয়ে ফুটিয়ে নেব, নিলে সারা বছর সংরক্ষণ করা যাবে।
সাথে কড়া বসিয়ে দিয়েছি, একটুও জল দেব না। এবং যে তালের শাঁসটা আমি তালটা ছড়ে রেখেছি বা চেঁচে রেখেছি সেই তালটা পুরোটাই এতে দিয়ে দেব। দিয়ে খুন্তি দিয়ে ক্রমাগত নাড়তে থাকবো, না হলে তাল গরম হয়ে গেলে ফুটে চারিদিকে ছিটকাতে থাকে এবং সেজন্য গ্যাসটাও সবসময় সিমে রাখবো। এটা কন্টিনিউয়াসলি নাড়তে থাকবো যাতে কড়ার নিচে ধরে না যায় এবং খুব সুন্দরভাবে ফুটে গেলে এটাই ঠান্ডা করে একটা কৌটোয় ভরে, টাইট ঢাকাটা যেন থাকে সেরকম কৌটোয় ভরে আর রেখে দেবো ডিপ ফ্রিজে। এই জন্য যেটা করতে হবে, যেটাকে যেমন ভালোভাবে জাল দিতে হবে, আর একটা জিনিস দিতে হবে, সেটা হচ্ছে চিনি। অল্প দিলেও হবে, কিন্তু চিনি দিয়ে এটাকে ফুটিয়ে রাখতে হবে। যখন দরকার হবে তখন আবার দিয়ে দেবেন, কিন্তু অল্প চিনি হলেও এটা দিয়ে ফুটিয়ে রাখতে হবে, তবেই সারা বছর সংরক্ষণ হয়ে থাকবে। কীভাবে একটা সময় এসে গেছে তাহলে সেটাকে ফেলে দেব। কিন্তু আমার তালের রসটা খুব নিট অ্যান্ড ক্লিন বেরিয়েছে, দেখুন।
এখানে একটা অনুরোধ রইল যে ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন, তার ফলে সমস্ত পদ্ধতিটা যেমন বুঝতে পারবেন, তেমনি যদি মনে হয় যে দেখার সময় নেই তাহলে ভিডিওটা চালিয়ে হাতের কাজ সারতেই পারেন, সেটা সেক্ষেত্রে কানে শুনতে পাবেন, তাতেও বুঝতে পারবেন। তার ফলে যেমন আপনাদেরও ভালো লাগবে, তেমনি আমারও ভালো ভালো লাগবে এবং আমার এই কষ্টটা সাফল্য লাভ করবে এবং আমি উৎসাহিতও হব।
তালটাকে খুব ভালো করে ফোটাতে হবে আর মাঝে মাঝেই নেড়ে দিতে হবে এই কারণে যাতে কড়ার তলায় ধরে না যায়। দেখছেন তো, ফুটলেই কিন্তু চারিদিকে ছিটকতে শুরু করবে। ওই জন্যে গ্যাসটা সবসময় সিমে রেখে আর নাড়ার ওপর রাখতে হবে, যাতে ছিটকে গায়ে না পড়ে কিংবা আশেপাশে ছড়িয়ে না পড়ে। আশেপাশে ছড়িয়ে পড়লে তবুও মুছে নেওয়া যাবে, কিন্তু গায়ে পড়লে ফুসকা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই খুব সাবধানে, যারা নতুন বিশেষ করে তারা খুব সাবধানে করবে, কারণ যখনই তালটা ফুটতে আরম্ভ করবে চারিদিকে ছিটকাতে আরম্ভ করবে।
এইভাবে আমি জালটা দিয়ে নেব। আর ফুটে যথেষ্ট ঘন হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। ব্যাস, আর ফোটাবো না, চারিদিকে ছিটকে পড়ছে। তো চিনিটাও খুব ভালোভাবে মিশে গেছে। এইভাবে এটাকে এবার ঠান্ডা করে নেব। গ্যাসটা অফ করে দেব, দিয়ে ঠান্ডা করে দেবো। দেখতেই পাচ্ছেন কতটা ফুটছে, এবং ফুটলে চারিদিকে ভীষণভাবে ছিটকে পড়ে। তাই তাল সবসময় খুব সাবধানে জাল দিতে হয়। তালের রস ঠান্ডা হয়ে গেছে, যেটা ফুটিয়ে রেখেছিলাম, অর্থাৎ জাল দিয়ে রেখেছিলাম। এবার একটা আমি বড় স্টিলের কৌটো নিয়েছি, আপনারা এয়ার টাইট যে কোনো কৌটো নিতে পারেন, নিয়ে তাতে ঢেলে রাখতে পারেন। আমি এটাতে এবার ঢেলে নেব, নিয়ে ডিপ ফ্রিজে আমি রেখে দেবো সারা বছরের জন্য। আমার এক কৌটো ভর্তি তাল রস হয়েছে। সামান্য একটু গরম লাগছে কৌটোটায় ঢালার পর, কিন্তু কড়াটা একেবারেই ঠান্ডা হয়ে গেছে এবং কড়া থেকে পুরোটাই দেখুন ঢেলে নিয়েছি পরিষ্কার করে। আর এক কৌটো ভর্তি ভর্তি হয়েছে, এটাই আমি রেখে দেবো, এটাই আমার কাছে অনেক। আর ভালো লাগলে আবারও বলি, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। তাহলে আমি যা যা ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকুন, সাবধানে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম।